বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা এসেছেন আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। এই মে মাস অত্যন্ত আমাদের জন্য খুব বেদনা বিধুর মাস। এই মাসে আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, যার আহ্বানে দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার ঘোষক মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা হারিয়েছি। এর পেছনে হয়তো আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল, কিন্তু বিগত বিএনপি সরকার একটা নিরপেক্ষ তদন্ত করে সত্যটা উদ্ঘাটন করতে পারতেন, ওনারা সেটা করেন নাই। এই প্রেক্ষিতে এটা বলতে চাই, আমার ধারণা ওনার কাছে কিছু ইঙ্গিত ছিল, চট্টগ্রাম আসলে একটা কিছু যে ছোটখাটো একটা অসুবিধা হতে পারে, একটা ইঙ্গিত ছিল, যার কারণে উনি ছাব্বিশে মে ওনার যিনি মিলিটারি পিএস ছিলেন কর্নেল মাহফুজ, সে আমাকে ফোন করলো, হয়তো আপনাকে ঢাকায় আসতে হবে কালকে। আমি ওনাকে বললাম যে উনি দশ তারিখ, উনি উনত্রিশ তারিখ চিটাগাং আসবেন, আমি এখন ঢাকায় যাওয়া কি আছে? হয়তো না, এটা প্রেসিডেন্টের ডিজায়ার। তখন আমি বললাম আর আমার আর কে যাচ্ছে, আর কাকে উনি আহ্বান করেছেন যাওয়ার জন্য? বলে আর কাউকে না, আপনি আর সলিমুল্লাহ ভাই আসবেন। আমি যথারীতি আমরা ঢাকায় সাতাশ তারিখ গেলাম, বঙ্গভবনে গেলাম। আটটার সময় আমার আমার সাক্ষাৎকার দিলেন। সলিমুল্লাহ ভাই চোখের মধ্যে একটু অসুখ ছিল, ওনাকে বলে তুমি একটু দূরে বসো, আমাকে একটু কাছে বসালেন।
রাষ্ট্রপতি জিয়া রহমান।
হ্যাঁ, বঙ্গভবনের রুমে উনি টেলিভিশন দেখতেছিলেন, সংবাদ দেখতেছিলেন। তা আমরা ওনাকে বললাম যে স্যার আপনি চিটাগাং যাচ্ছেন, তো হঠাৎ আমাদেরকে তলব করার কি ব্যাপারটা, তো স্যার আমাদের একটু বোধগম্য হচ্ছে না, বুঝে আসতেছে না। হবে না, তোমাদেরকে দেখার জন্য আর কি, তোমাদের কথা বলবো, দেখা করবো, খাওয়া দাওয়া করবো, নাস্তা করবো, ওই জন্য তোমাদের ডাকা আর কি। এই করতে করতে উনি এক পর্যায়ে বললেন যে আমি যাচ্ছি তো চট্টগ্রামের এয়ারপোর্টে কোনো লোক সমাগম তোমরা তোমরা কইল না, কি কোনো লোক সমাগম তোমরা করবে না, এবং তোমরাও চিটাগাং এয়ারপোর্ট আমাকে রিসিভ করার জন্য আসার প্রয়োজন নাই।
হ্যাঁ, আমি সার্কিট হাউসে যাব, সেখানেও কোনো লোক সমাগম দরকার নাই, আমি দশজন লোকের একটা লিস্ট করে দেব, তারাই আমাকে কি সার্কিট হাউস আমাকে রিসিভ করবে। তা আমি বললাম, স্যার যখন আপনি বলেছেন তখন তো আর আর কোনো কথা নাই, আমরা যথারীতি আপনার আদেশ পালন করে আমরা এভাবে চলবো। তো আমরা চলে আসলাম। আসার পথে আর দু একজনের সাথে দেখা হলো, শাহজুর রহমান সাহেব ছিলেন, বেজক সুলতান আহমদ চৌধুরী সাহেব ছিলেন, ওনার কথাবার্তা চলে আসলাম আমরা। তো উনত্রিশ তারিখ যথারীতি আমরা দশটার সময় সার্কিট হাউসে গেলাম, লিস্ট দেখলাম যে আমার নামটা আছে, তখন আমি প্রবেশ করলাম। ঠিক দশটা বাজে উনি এসে পৌঁছে গেছেন ইয়াতে সার্কিট হাউসে। ওনাকে আমরা দশজনে রিসিভ করলাম। রিসিভ করার পরে আমাদেরকে উপরে নিয়ে গেলেন। উপরে নিয়ে যাওয়ার করিডোর আছে না উপর তলায়, সেখানে উনি বসলেন, আমরাও বসলাম। অনেকক্ষণ উনি গল্প গুজব করলেন, চা পানি খাওয়ালেন, আমরাও খেলাম। এক পর্যায়ে উনি উঠে আমাকে ডাকলেন, হয়তো তুমি একটু আমার সাথে একটু কথা, তোমার সাথে কথা আছে। আমাকে ওই পাশে রেলিং রেখে নিয়ে গেলেন। হয়তো দেখো দলের মধ্যে যদি লোকের যদি কোনো ক্যান্সার হয়, ওটা কি করতে হয়, অপারেশন করতে হয়। তো আমার দলের মধ্যে এখন কিছু দুষ্কৃতিকারী, চাঁদাবাজ, এই ধরনের লোকের একটু আধিপত্য দেখা যাচ্ছে চিটাগাঙে। আমার কাছে তালিকা আছে, তুমি তালিকা দেখো তো, যেখান থেকে আমি পাইছি এটা কি কারেক্ট না ইনকারেক্ট। আমি দেখার পরে বললাম, স্যার এখানে একজন লোকের ব্যাপারে আমার আত্মীয় আপত্তি আছে, সে এইসব কিছু জড়িত না, অন্যগুলো স্যার আপনার অ্যাজাম্পশন কারেক্ট, আপনি যে কোনো পদক্ষেপ নিতে পারেন, আমাদের কোনো কি আপত্তি নাই। তিনি ওনাদেরকে উনি আদেশ দিয়ে দিলেন, ওনার অফিসকে বলে দিলেন যে এদেরকে বহিষ্কার করে দাও দল থেকে। সেখানে আরো কিছুক্ষণ কথাবার্তা হলো। তারপর এক পর্যায়ে উনি বললো, আমি নামাজ পড়বো আজকে জুমা আবার। তো বিকালবেলা আমার আমার সাথে চট্টগ্রামে বিশিষ্ট ব্যক্তিদের সাথে একটা কি আলাপ আলোচনা আছে, তোমরা কোনো বিএনপির কাউকে এখানে আনার দরকার নাই, তোমরা দুজনে শুধু আইসো, তুমি আর সলিমুল্লাহ। সলিমুল্লাহ ভাইকে সলিমুল্লাহ ভাই আপনি জাহাঙ্গীর আসেন। তো আমরা ঠিক ছটার সময় গেলাম, ওই মিটিংয়ে চলে গেলেন, মিটিং করতেছেন।
আটটা কি নয়টা বাজে উনি ওই মিটিং থেকে খাওয়ার টেবিল গেলেন, আমরাও সেখানে গেলাম, আমরাও টুকটাক ভাবে খাওয়া দাওয়া করলাম। উনি আবার বেডরুমে চলে গেলেন। বেডরুমে যাই উনি মনে হয় সরকারি কর্মকর্তা বা অফিসিয়াল যারা, ওদের সাথে কথাবার্তা বলা শুরু করলেন। অনেকক্ষণ কথাবার্তা বললেন, প্রায় রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেল। উনি আসলেন, এসে তৎকালীন স্ট্যান্ডিং কমিটি, যেটা স্থায়ী কমিটি বলে, তাদের কয়েকজনকে আমরা আমাদের সাথে আলোচনায় বসলেন। কিন্তু আলোচনাতে সিঙ্গেল সিঙ্গেল, আমার সলিমুল্লাহ ভাই শেষ হলে আমি এরকম আর কি। সলিমুল্লাহ ভাইয়ের সাথে কথাবার্তা বলছে, আমাকে দেখলেন, আমি দেখলাম যে বৈদ্য চৌধুরী, আমাদের নজরুল সাহেব, তারপরে আরো দু চারজন, আমার এখন নাম ভুলে গেছে, ওরা সবাই আছে। কথাবার্তা বললাম, কথাবার্তা বলার পরে দলের কি অবস্থা, সংগঠনের কি অবস্থা, অন্য দলের কি অবস্থা, সব জিজ্ঞাসা জিজ্ঞাসা করলাম। আমরা উত্তর যদি পারছি দেওয়া গেছে বেশি। তো উনি চলে গেলেন, উঠে চলে গেলেন। আমরা বসে রইলাম, আমি বসে রইলাম। ওনারা একটু দেন, উনি বলে উনি আমাকে নিয়ে ওনার কি শয়ন শয়ন কক্ষে গেলেন। উনি দেখলাম যে একটা এক গ্লাস পানি, একটা গ্লাস, ছোট একটা বিছানাতে উনি উনি ওনার, আমি দেখে অবাক হয়ে গেলাম। হ্যাঁ, একটা তো রাষ্ট্রপতি বিছানা বলবেন যে কত জাঁকজমকপূর্ণ হওয়ার কথা, কি সাধারণ খাটে বসলেন। প্রার্থনা করতেছি আল্লাহ যেন ওনাকে কি জান্নাতুল ফেরদৌসে, জান্নাতুল ফেরদৌসকে যাতে উনি দাখিল করেন। অন্তর থেকে আমরা সবাই সমগ্র দেশবাসীকে আজকে, বাংলাবাসীকে আজকে কি এটা কর্তব্য ওনার জন্য কি আল্লাহর কাছে কি ফরিয়াদ করা যে আল্লাহ ওনাকে তুমি ব্যস্ত করুন। এই লোকটাই বাংলাদেশের সংবিধানের মধ্যে বিসমিল্লাহ আর রহমান রহিম লিখেছিলেন, আর কেউ লেখে নাই। শেখ মুজিবুর আমলে সংবিধানের মধ্যে বিসমিল্লাহ লেখার কথা বলা অপরাধে সংবিধানের সদস্যকে বহিষ্কার করে দিয়েছিলেন। তো আজকে এই লোকটা আমাদের মধ্যে নাই, কিন্তু আমার হৃদয়ে, আমাদের হৃদয়ে, আমার অন্তরে আছে। কারণ উনি একমাত্র মানুষ বলছে আল্লাহর, আল্লাহ কি কি সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান, ওনার কি উপরে আমাদের কি নির্ভর করতে হবে। আর কেউ বলেন যে আজকে এই দিনে আমরা সবাই, আপনি আমি সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে ওনাকে আল্লাহ ব্যস্ত জান্নাত ফেরদৌস দান করেন। খুদা হাফেজ।